হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন সন্ধ্যে ছটা বাজে। তো কালকে তো ক্রিসমাস গেছে, আর আজকে ছাব্বিশে ডিসেম্বর। আর কালকে ঋষিকে ঘুরতে নিয়ে যাওয়া হয়নি বলে ও মানে সারাদিন মন খারাপ করে ঘরে ছিল, আর যার জন্য আজকে যাওয়া। আমি বলেছিলাম যে তুই তোর পাপার সাথে যা, বাট ও ওর কথা হচ্ছে তোমাকেও যেতে হবে। আর আমার সত্যি কথা বলতে শরীরটা না অতটা ভালো না, যার কারণে আমার ঘুরতে যেতে বা কোথাও যেতে আমি কমফোর্টেবল মানে হচ্ছি না এই মুহূর্তে। আর কেমন একটা ঝিমোনো ঝিমোনো ভাব লাগে, ওই জন্য কোথাও বেরোই না। কী করবো, ও বায়না করছে তো ফাইনালি বেরোচ্ছি। এখন কোথায় যাবো জানি না, চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। আর ব্লগটা হয়তো অনেকটা লেটেই পৌঁছাবে, কারণ এডিট করার সময় পেলেও আমার আর ইচ্ছা করে না এডিট করতে, আগের মতো ভালো লাগে না, এক্সট্রা হেডেক নিতে আর পারি না। চলুন।
তো চলে এসেছি সিটি সেন্টার টুয়ে।
হ্যাঁ ঠিক আছে।
তো আমরা একটা জ্যাকেটের দোকানে চলে এসেছি। একটা জ্যাকেট নেওয়ার ইচ্ছা ঋষির জন্য। ঋষির সব জ্যাকেট সোয়েটার না ছোটো হয়ে গেছে, ও অনেকটা লম্বা হয়ে গেছে। তো দেখা যাক এখান থেকে যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেবো, না হলে অন্য কোথাও থেকে নিয়ে নেবো। তো ঋষি বায়না করছে, মা চলো আজকে কেএফসির চিকেন খাবো, অনেক দিন পর আবার কেএফসিতে এলাম। তো ও ওর বায়না তো শুনতেই হবে না, বাচ্চা যেহেতু, আর কি আর করা যাবে। আমিও কেএফসির চিকেন খেতে মোটামুটি ভালোবাসি। তো চলে এসেছি। এখানে এসে আমার একটা অভিজ্ঞতা হয়েছে যে মানুষ এতটা ছোট হতে পারে, মানে এখানে না আজকে আসলে আমি জানতে পারতাম না, মানে এত খারাপ লেগেছে। দেখুন এই মুহূর্তে একটা যে দিদি একটা বাচ্চা নিয়ে বসে আছে, মাথার ওপরে আমি একটা ইমোজি দিয়েছি, আমি বলছি ব্যাপারটা পরে।
এখানে এত আওয়াজের মধ্যে দু বছরের ভিডিও করা যাবে। আমরা এখন ওয়েট করছি কখন আসবে, খিদে পেয়ে গেছে। তো ঋষির পাপা আনতে গেছে।
পুরি ম্যাচ।
এ দেয় ওটা নিয়ে আসেন।
দেখুন আমাদের পাশের সিটেই বসে আছে হোয়াইট কালার সোয়েটার পরে। ওনার দুটো বাচ্চা, একটা ছোটো আর একটা ঋষির মতো, আর স্বামী আছে। অর্ডার করেছে কেএফসি চিকেন, কোল্ড ড্রিঙ্কস, আরও অনেক কিছু হয়তো করেছে। আর একজন যে দিদিটার মাথায় ইমোজি দিয়েছিলাম, উনি হচ্ছে বাচ্চা দেখাশোনা করেন। তো ওরা সব কিছু অর্ডার করে দেখছি নিজেরাই খাচ্ছে। ওই দিদিটা দেখলাম বাচ্চা ধরে নিয়ে চুপচাপ বসে আছে আর এদিক ওদিক তাকাচ্ছে। আমি ভাবছিলাম যে হয়তো বাচ্চা নিয়ে বসে আছে, পরে খাবে। তো আমি একটু উঁচু হয়ে দেখলাম যে দিদির জন্য আছে কি না, তা দেখলাম না, ওরা যেটুকু অর্ডার করেছে ওরা স্বামী স্ত্রী আর বড় মেয়েটা খাচ্ছে, আর ছোটো মেয়েটা, ছোটো বেবিটা যেহেতু খেতে পারে না, মেয়ে কি ছেলে জানি না। তো আর দিদিটা দেখছি এদিক ওদিক তাকাচ্ছে একটা পেস্ট্রিজের ব্যাপারে। মানে আমার এতটা খারাপ লেগেছে ওইটা দেখে, মানুষ এতটা ছোট হতে পারে, একজনকে এনে তার সামনে বসে নিজেরা খাচ্ছে, আর সে মানে আয়ার কাজ করে বলে তার কোনো মানে সম্মান নেই। মানে এত খারাপ লেগেছে, এরকম মানুষ যে হয় ভাবতেও অবাক লাগে। যাই হোক, আরও ডিটেলস আমি বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমরা ওখান থেকে আমি চলে এসেছি, বেশিক্ষণ বসিনি। ওই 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 ওইটা দেখার পর আমার মনটা এত খারাপ হয়ে গেছিলো। তো ঋষি এখানে কয়েকটা ছবি তুললো, এবার আমরা বাড়ি যাচ্ছি। ঋষি একটু পিৎজা ফিজা খেলো, ও বেশ আনন্দ করেছে। কদিন ধরেই বায়না করছে সিটি সেন্টারে যাবে, সিটি সেন্টারে যাবে। আমার এখন আর তেমন বেরোতে কোথাও ভালো লাগে না, বেশিক্ষণ বাইরে থাকতেও ইচ্ছা করে না। তো ফ্রেন্ড, আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।